তাই শুধু ওহিদুল নয়, আজ পিছিয়ে পড়া গরিব মানুষ যারা নিজেদের রুজি রুটির জন্য দাবি করবে তাদেরকেও মারা হচ্ছে, এবং গরিবের হয়ে দেশের হয়ে হক কথা যারা বলছে তাদের ওপরও জুলুম করা হচ্ছে। পড়ছে কি আপনাদের তামান্নার মতো ছোট বাচ্চাকে বোম মেরে এরা মেরেছে? আপনাদের মনে পড়ছে তিলোত্তমার মতো বোনকে তারা একটা ডাক্তার, লেডি ডাক্তার, তাকে কিভাবে রেপ করে মেরেছে, আনিস খানকে কীভাবে ফেলে। এদের কাছে মার্ডার বা খুনটা কোনো ব্যাপার নয়, এদের বিরুদ্ধে যে হবে তাকে শেষ করে দেবে।
বেশ কয়েকদিন আগে একেবারে ISF নেতা ওহিদুল ইসলামকে তৃণমূলের কিছু নেতাকর্মীরা মারধর করেছে এবং প্রশ্ন উঠছে যে ভাঙড়কে শান্ত রাখার জন্য 7টি থানা হয়েছে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি একেবারে থানার কিছুটা দূরে প্রশাসন দাঁড়িয়ে রয়েছে, সেখানে ISF কর্মীদেরকে গলা ধাক্কা দিচ্ছে, মারধর করছে, কিন্তু প্রশাসন নীরব। কি বলবো?
দেখুন, আপনাদের ঘরে কে বলেছে আমি জানি না যে ভাঙড়কে শান্ত করার জন্য 7টা থানা হয়েছে, আমার জানা নেই। আমি এতটুকু জানি ভাঙড়কে শেষ করার জন্য 7টা TMC পার্টি অফিস তৈরি করেছে। প্রশাসনের ইউনিফর্মে তার মধ্যে পার্টির লোককে ঢুকিয়ে দিয়েছে। তারা সম্পূর্ণভাবে দলদাস হয়ে কাজ করছে। যারা প্রকৃত প্রশাসন তাদেরকে আগেও সম্মান করেছি, আজও করছি, যতদিন বাঁচব করব। কেন তারা আমার দেশের ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করে, তারা আমার দেশের মানুষের নিরাপত্তা বা ভেতরের আভ্যন্তরীণ মানুষের নিরাপত্তার জন্য তারা ভাবে। কিন্তু বর্তমান আমরা যেসব প্রশাসনিক ইউনিফর্মের দলদাস হয়ে কাজ করছে তাদেরকে ধিক্কার জানাই, কেন এরা সংবিধান বিরোধী কাজ করছে। তা 7টা থানা হয়েছে ভাঙড়কে এয়ারপোর্টের নামে যখন উচ্ছেদ করা হবে যাতে মানুষকে কন্ট্রোল করা যায়, তার জন্য এই থানাগুলো তৈরি করা হয়েছে। তাই শুধু ওহিদুল নয়, আজ পিছিয়ে পড়া গরিব মানুষ যারা নিজেদের রুজি রুটির জন্য দাবি করবে তাদেরকেও মারা হচ্ছে, এবং গরিবের হয়ে দেশের হয়ে হক কথা যারা বলছে তাদের ওপরও জুলুম করা হচ্ছে।
একেবারে প্রাণে মারার চেষ্টা একটা পরিকল্পনা করা হয়েছে, যে দাবি করছে বারবার ISF নেতা।
TMC সরকার বা কেন্দ্রে BJP সরকার, এই দুটো সরকার একটা টাকার ইপিট আর উপিট। এরা দুজনেই পুরো দেশটাকে শেষ করছে। এরা বিজনেস করতে নেমেছে, দেশের অর্থনীতিকে এবং রাজ্যের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এরা সব ধ্বংস করে দিয়েছে। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে এরা যখন নিজেদের রুজি রুটির ওপরে দেখছে আমাদের বিরোধী কেউ দাঁড়িয়ে গেলে আমাদের মুখোশ যখন খুলে যাবে, আমাদের বিজনেস, আমরা যে ব্যবসা করতে নেমেছি মানুষকে লুটতে, এতে সমস্যা হবে, তখন তারা মানুষের জান লিয়াকেও পিছু হয়। আপনি মনে পড়ছে কি আপনাদের তামান্নার মতো ছোট বাচ্চাকে বোম মেরে এরা মেরেছে? আপনাদের মনে পড়ছে তিলোত্তমার মতো বোনকে তারা একটা ডাক্তার, লেডি ডাক্তার, তাকে কিভাবে রেপ করে মেরেছে, আনিস খানকে কীভাবে ফেলে। এদের কাছে মার্ডার বা খুনটা কোনো ব্যাপার নয়, এদের বিরুদ্ধে যে হবে তাকে শেষ করে দেবে। অতএব পিছিয়ে পড়া সর্বশ্রেণীর মানুষকে বলবো, ব্রিটিশদের হাত থেকে যেভাবে দেশকে বাঁচিয়েছি সেভাবে BJP ও TMC র হাত থেকে দেশ ও রাজ্যকে বাঁচাবার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়া দরকার।
দর্শক, ইনি ওই ISF এর প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, ফুরফুরা দরবার শরীফ থেকে বার্তা তিনি দিয়েছেন। ওহিদুল ইসলাম ISF নেতা, যাকে বেধড়ক মারধর করা হয়েছে গত দুদিন আগে, সে ছবিও আপনাদেরকে দেখিয়েছি, তারও উদাহরণ আমরা দিয়েছি। তো আব্বাস সিদ্দিকী সাহেব তিনি যা সংবাদ মাধ্যমে বললেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে, এটা কিন্তু খুব মারাত্মক অভিযোগ, খুব মারাত্মক অভিযোগ। আমরাও ভেবেছিলাম আব্বাস সিদ্দিকী সাহেব তিনি মুখ খুলবে না, কিন্তু যা পরিস্থিতি ভাঙড়ের, তিনি মুখ খুলতে বাধ্য হয়েছে। আমরাও চাই আব্বাস সিদ্দিকীর মতো মানুষ তারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলুক, ওপেন নেমে এসে রাজনীতিটা করুক, সরকারের যে 2021 সালে যে সমস্ত সরকারের বিরুদ্ধে কথা বলেছিল সে কথাগুলো বলুক। তো দর্শক, আব্বাস সিদ্দিকী সাহেব যেটা বললেন আর কি, ভাঙড়ে যে 7টা থানা হয়েছে ভাঙড়ের আন্ডারে, আর Bhangar বিধানসভার ক্ষেত্রে 7টা থানা, ভাবতেই পারেন 7টা থানা, তো সেটাকে TMC র পার্টি অফিস বলে দেখে দিয়েছে। বলছে Bhangar থানায় থানাই নয়, ওটা TMC র পার্টি অফিস, পার্টি অফিস। তো কি কারণে বলেছেন আব্বাস সিদ্দিকী সাহেব, তারও ব্যাখ্যা তিনি দিয়েছেন। কারণ যে সমস্ত এই পুলিশের ইউনিফর্ম পরে আছে না, ওরা পুলিশ নয়, ওরা পুলিশ নয়, ওরা সব দলের ক্যাডার, তৃণমূল Congress এর ক্যাডার। তারও মানে কথা তিনি বললেন, কেন তিনি বলেছেন তার পরিপ্রেক্ষিতে তিনি বললেন, আসলে ওহিদুল ইসলামকে যখন মারা হয় তার পাশে কিন্তু ওই থানা ছিল, ওই থানা ছিল, থানার পুলিশ থাকার পরেও একেবারে থানার নিকটে মারা হয়েছে। আর শুধু থানার অভিযোগটা নয়, পুলিশ দাঁড়িয়েছিল, সেখানে ISF নেতাকে মারধর করা হয়েছে, শুধু খালি ওই ISF এর দলে তিনি ছিলেন বলে তাকে মারধর করা হয়েছে। তো এবার আব্বাস সিদ্দিকী সাহেব মুখ খুলেছেন যে আসলে তো 7টা থানা থানা নয়, ওই তৃণমূল Congress এর পার্টি অফিস। তো অনেকে এই কথাগুলো বলতে ভয় পাচ্ছিল, আমরাও তো ভয় পাই, আমরাও ভয় পাই। তো অনেকে ভয় পাচ্ছিল যে তৃণমূলের বিরুদ্ধে এমন একটা এলিগেশন লাগাবো, শাসক দল তুলে নিয়ে গিয়ে মারধর শুরু করে দেবে। কিন্তু আমরা অপেক্ষায় ছিলাম কখনই কে মুখ খোলে আমরা দেখব, আমরা দেখব ভাঙড়ে যেভাবে অরাজকতা চলছে, মানুষের উপরে অত্যাচার চলছে, সেটাকে আর মেনে নেওয়ার মতো নয়। কে বলছে Bhangar থেকে ক্যানিং থেকে জিসিপি এনে ঘর ভেঙে দেবো, কেউ বলছে এটা করবো ওটা করবো। আসলে ভাঙড়টাকে শান্ত করার জন্য 7টা থানা করেনি শাসক, যেটা করেছে ভাঙড়টাকে 7টা থানা করার জন্য, মানে করে ভাঙড়টাকে শান্তি রাখবে না, ভাঙড়টাকে অশান্তি রাখার জন্য ওই 7টা থানার আন্ডারে ভাঙড়টাকে রাখা হয়েছে। তো মুখ্যমন্ত্রী বলেন আমি গুন্ডা কন্ট্রোল করি, এই গুন্ডা কন্ট্রোল করছে এখনো পর্যন্ত যারা মেরেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। ওই 7টা থানা তো কি পার্টি অফিস তো তৃণমূল Congress এর, ওই 7টা থানা না তৃণমূল Congress পার্টি অফিস। আব্বাস সিদ্দিকী সাহেব যেটা বলেছেন না, একদম ঠিক কথা বলেছেন, তিনি একদম ঠিক কথা বলেছেন। পার্টি অফিস, থানাগুলোকে পার্টি অফিস বানানো হয়েছে। আর মুখ্যমন্ত্রী সব বলে আমি গুন্ডা কন্ট্রোল করি, গুন্ডা কন্ট্রোল করি, গুন্ডা কন্ট্রোল করে না, গুন্ডা দিয়ে বিরোধীদেরকে জব্দ করে, সেটা আমরা ভালো জেনে গিয়েছি, সেটা আমরা ভালো জেনে গিয়েছি। গুন্ডা কন্ট্রোল করে, গুন্ডা কন্ট্রোল করে না গুন্ডা দিয়ে তৃণমূল টিকে রয়েছে, সেটা বলতে পারলেন না। দর্শক, আব্বাস সিদ্দিকী সাহেব যেটা বললেন, ওই যে ভাঙড়ে এয়ারপোর্ট হবে না বলছে, আমরাও শুনছি ভাঙড়ে নাকি এয়ারপোর্ট হবে। আর এয়ারপোর্ট হলে তো সাধারণ মানুষের একটি ওই আন্দোলন গড়ে উঠবে, তারা তো জায়গা দেবে না সহজে, আন্দোলন গড়ে উঠবে। আর আন্দোলন যখন গড়ে উঠবে না, ওই 7টা থানা দিয়ে ওখানকার স্থানীয় যারা চাষি রয়েছে তাদেরকে পিটিয়ে ঠান্ডা করা হবে, পিটিয়ে ঠান্ডা করা হবে। শাসকের বিরুদ্ধে কথা, শাসকের বিরুদ্ধে কথা, তাই তো হয়েছে। ওহিদুলকে যেভাবে মারধর করেছে, তো এখনো পর্যন্ত আমরা বলি ISF শান্তির দল, এখনো পর্যন্ত আমরা বলি। কারণ ISF এর এক নেতা তিনি বক্তব্য দিয়েছেন যে পুজোর পরে যা হবে হবে, এখন পুজো চলছে, বেধর্মীদের হিন্দু বর্ণের মানুষ রয়েছে তাদের পুজো চলছে, আমরা এই সময় গন্ডগোল করব না, গন্ডগোল পাকাবো না, যা হবে পুজোর পরে আমরা বুঝে নেব। এতদিন পর্যন্ত থানার অফিসার যারা রয়েছে তাদের কাছে লিখিত দিয়েছে, তাদেরকে কমপ্লেন করেছে, তাদের বিরুদ্ধে এখন ব্যবস্থা নেওয়া হয়নি। তো এখনো শান্তি বজায় রয়েছে ভাঙড়ে। আর ভাঙড়টাকে বারবার অশান্তি করার চেষ্টা করছে ওই যারা গুন্ডা কন্ট্রোলের কথা বলে যে আমরা গুন্ডা কন্ট্রোল করব, আমরা ক্ষমতায় আসলে বদলা না বদল চাই। তো আসলে বদল তো চাইনি, বদলা নিচ্ছে, বদলা নিচ্ছে। আর এই SaokatMolla সাহেব যেদিন থেকে ওই ভাঙড়ে অবজারভার হয়েছে না, সেই দিন থেকে মানুষ শান্তিতে নেই। শান্তি কবে পাবে? ভাঙড়ের মানুষ চিৎকার করছে শান্তি চাই, শান্তি চাই, আর শাসক পুলিশ দিয়ে অশান্তি করার চেষ্টা করছে, অশান্তি করার চেষ্টা করছে। তো আব্বাস সিদ্দিকী সাহেবের হয়তো মনে হয়েছে এই কথাগুলো সত্য কথা, তাই তিনি বলেছেন। আমরাও তো নজর রাখি বিভিন্ন খবরের দিকে, বিশেষ করে ভাঙড়ের দিকে আমরা তো নজর রাখি যে কি চলছে ভাঙড়ে। একটাই সিট বিরোধীরা জিতেছে দক্ষিণ 24 পরগনা, ওই ISF, তাকে দেখে দিতে হবে, তাকে দেখে দিতে হবে। মানে লোকসভা নির্বাচনে তো দেখেছি আমরা মারধর হয়েছে, পঞ্চায়েত নির্বাচনে সেগুলো তো বুথ লুট করেছে, তারপর মাদ্রাসা নির্বাচনে যেভাবে হয়েছে আর কি। তো সেটা নতুন করে আর কিছু বলা নেই। দর্শক, আব্বাস সিদ্দিকী সাহেব এই মন্তব্য করেছেন। বাকি ভিডিও আপনারা শেয়ার করবেন আর নজর রাখবেন আমাদের চ্যানেলে, বাকি যেটা আর কি ওই ইতিহাস।